এই মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তো।
Wow, nice.
অনেকদিন মারা বৌদিবাজি করিনি, আজ একটু নোংরা ভাবে বৌদিবাজি হবে।
কোথায় ছিলে খানকির?
বাবা বাবা হুম মা তুমি হুম না
তো হাই প্রশ্ন থেকে নানু করে বলছি, এসে গেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হচ্ছে, তো বিনোদন হিসেবে নেবেন। আমার ছোট ভাই বোন এবং গুরুজনেরা দয়া করে ভিডিওটা দেখবেন না, এটা তোমাদের জন্য না। আর আমার বয়সে যারা আছে তারা যদি ভিডিওটা দেখো তো সেখানে হেডফোন ইউজ করবে, কারণ ভিডিওটিতে গালাগালির প্রয়োগ করা রয়েছে।
হ্যাঁ।
বলছি ওই নাড়ার জিনিসটা তোমাদের নেই গো বৌদি।
আবে সালে।
ও সরি, তোমাদের তো আবার ঘোমটার নিচে খ্যামটা থাকতেই পারে।
তুই বুঝতে পেরেছিস নাকি রে?
কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত কিছু পেট বের করে নাড়নার থেকে তুমি সোনাগাছিতে যে নাড়াতে পারো, ব্যবসায় বিশাল উন্নতি বৌদি, ভালো কামাতে পারবে টাকা।
যেসব ছেলেদের বউ নেই তাদের জন্য আমি আছি।
আর তোমার এই নানু ভাসুর ওই আশাই বেঁচে আছে। আমি জানি বৌদি, আমি জানি পশ্চিমবঙ্গবাসীর পাশে আমাদের মমতা মাসি থাকুক নাই থাকুক, তবে তুমি পশ্চিমবঙ্গবাসীর খাটের পাশে ঠিক আছো। দেশ সালিকে দুঠ্যাং তুলে।
জীবনে কিছু করি বা না করি,
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধ।
বলছিলাম তোমার বর হিজড়া নাকি? টিপলে বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাকে যদি একটা রুমে একা পেয়ে যাও তাহলে সবার প্রথমে আমার সঙ্গে কি করতে চাও?
প্রথমে তো মারা পাই আগে তোমাকে, তারপর না হয় বলবো ঠিক কি কি করব। পেপসির চিক আমার রেডি আছে, একে অপরে গরমকালও সামনে আসছে, ভাগাভাগি করে পেপসি খাবো। পেপসির চিক মানে যারা বুঝতে পারোনি তারা যে মানে পোগো দেখো।
খানকির ছেলে।
আস্তে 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 পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বন্ধুরা আমরা আজকে ঘুরতে যাবো, জানো কোথায়?
মারা ঘুরতে যাবে মানে তুমি যেভাবে ঘুরতে যাওয়ার আগে যে সর্বনাশটা ঘটাতে যাচ্ছিলে এক্ষুনি তো সর্বনাশ হয়ে যেত। ভূমিকম্পেতে পাহাড়ও এইভাবে হিলেনি তোমার যেভাবে মানে হিলাচ্ছ আর কি। কি গন্ধ আসছে বগল দিয়ে মাইরি, বাপরে গন্ধ।
আমাকে একজন কমেন্টস করেছে, দিদি ভাই তোমার গোসলের ভিডিও দাও।
এই শালা শুয়োর বাচ্চা, লজ্জা নেই একটুকু? জানোয়ারটা, বাড়িতে মা বোন নেই, গোসলের ভিডিও দাও। যদি বা ভিডিওটা গাইস আমি মেগেছিলাম, কমেন্টটা আমি করেছিলাম, সরি।
সরি।
বলছিলাম বৌদি তাহলে স্নান করার ভিডিওটা দাও।
খুব মজা লাগে। তো তোমাকেই বলছি ভাই, তুমি দিদি ভাই বললে কেন? দিদি ভাইয়ের পরিবর্তে যদি অন্য কিছু বলতে তাহলে নয় ভাবা যেত।
বৌদি মানে সেখানেও দিদি এসতেছে, তার মানে সম্পর্কটা পাল্টাতে হবে। বৌমনি তাহলে একটু এবার ভাবো, একটু তাহলে আমার দিকটাও ভাবো, আর আমিও তোমার কথা ভেবে ভেবে আহ নাকটা জোর কিটাচ্ছে। কাকা কচি বউ পেয়ে মনে খুব হাবাসটা তুমি জাগিছো মারা। শুধু দেখো বন্ধু, শুধু বুড়া চোদার হাবাসটা দেখো, মানে মনের মধ্যে একদম পুরো সেক্স ভরে ভরে আছে। ক্যামেরাটা বন্ধ হবে আর মানে বাঘের মতো ঝাঁপিয়ে পড়বে।
আমার না রং লাগানোর কেউ নেই, তোমরা কি আমাকে রং মাখাবে একটু?
সেট, তুমি রং লাগানো নিয়ে মন খারাপ করে বসে আছো, যাদের কেউ নেই তাদের এই নানু ভাসুর আছে।
Wow, nice.
কোথায় কি কি লাগাতে হবে শুধু বলো না, তুমি শুধু রং লাগানো নিয়ে বসে আছো, কোথায় কোথায় কি কি লাগিয়ে দেবো তুমি মানে বুঝতেও পারবে না। লোকেশনটা পাঠাও, আসছি আমি।
এই সময় কম।
আমি জেনে গেছি ইয়ং ইয়ং ছেলেরা কেন বৌদিদের সঙ্গে প্রেম করে।
হ্যাঁ, মানে কি ভেবেছে আমাদেরকে পচা ভাব, আমাদেরকে ধরা অটোই সজা।
বৌদিদের সঙ্গে প্রেম করে, কারণ যা কিছু হবে সবকিছু তো দাদার দোষ।
আ আ আ বগল লাগানো বৌদি বাড়া সত্যি জানতে পেরে গেছে, পালা জানতে পেরে গেছে, জানতে পেরে গেছে, জানতে পেরে গেছে।
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আইলাম আদা, আদা খেয়ে বোদের বাবা।